দুর্গা পুজোর দালান নাকি? দুর্গা দালান। এখানে মনে হয় বলি হতো জানিস দি, সেনাপ্রধানের বাড়ি এটা।
সামনের দিকে যা, গিয়ে শোনা করবেন বাড়ি।
এখানে খাবার বার করে খাবে।
কিন্তু খেজুরের রস গুড় হচ্ছে, গুড়।
খেজুর গাছ রস, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন।
হ্যাঁ, কি যে বাজবে, যা বাজে গন্ধ হচ্ছে। এখানে মৌচাকের মধু হচ্ছে। গলার অবস্থা খুব খারাপ বন্ধুরা, কষ্ট করে একটু বুঝে নাও। এইটা বিসর্জন, বিসর্জনের সিনেমাটা হয়েছে এই বাড়িটায়।
মধু খাবেন? হ্যাঁ, মধু খাবেন একটু? খাবেন তো মধু? হ্যাঁ,
মধু আমাদের বাড়িতে এত
ওই মধু আর এই মধু।
এ ওরা কই রে তিনজন? কাঁঠাল গাছ। এই ওরা তিন বোন কোথায়? নামেনি ওরা? নামবে না এটাই?
তুমি আসছো কিন্তু তুমি
মেজদি হাঁটছে দেখো তোমরা বন্ধুরা।
ওই তো তুমি বলছো অ্যাসিড হয়, তুমি তো ডাক্তার।
দিদি আবার ডাক্তার হয়ে ডাক্তারগিরি করছে, মধু খেলে অ্যাসিড হয়।
দেখো এসে এদিকে।
কি সুন্দর লাগছে মেয়ে। এই দেখ ওখানে টাকি লেখা দেখ, শ্যাওলা দিয়ে টাকি লেখা,
ওয়াও, লেখা
শ্যাওলা দিয়ে টাকি লেখা দেখ। ওই টি না টি ওইটা হয়েছে না?
এটা চার লাগছে, এটা এফ লাগছে।
তিরিশ টাকা দিয়ে খেলাম, অত ভালো না রস।
F one.
বাবা নিচে জানো, নিচে কুমির আছে, কুমির। হ্যাঁ নিয়ে হাঁটবে নাকি বলো? এই যে গোল পাতা, আরে ওই যে নারকেল গাছের মতো, তুই ভাবছিস কি গোল গোল পাতা হবে?
হ্যাঁ,
আমি যা ভাবছি। হ্যাঁ ওই দেখ এখানে বাঘ আসে, বাঘের পা ওই দেখ, দেখছিস? হ্যাঁ, নাহলে শিয়ালের হবে।
মানুষের পা,
কোথায়
কুকুর, মানুষের
আরে কেউ পটি করতে আসে। এই দেখ গোল পাতা, গোল পাতা, এগুলো গোল পাতা।
পাতাকে গোল করে, গোল পাতা লেখা আছে, গোল পাতা।
কাঁকড়া, এই যে কাঁকড়া গাছ, এটা হচ্ছে কাঁকড়া গাছ।
এই যে কাঁকড়া গাছ,
কাকড়া, এই তো লেখা। কইরা নাও।
গেওয়া গাছ,
সুন্দরী গড়ান গেউয়া,
গেওয়া। এ ওইগুলি কি ফল হয়েছে?
ঘেউয়া ফল।
না না, গোলপাতার, গোলপাতার ফল।
ইয়ে আছে নাকি রে?
শুধু জঙ্গল আর জঙ্গল।
আরে আমাদের ওই ব্যাগটায় শশা আর পেয়ারার কি ভার ব্যাগটা, দূর।
হ্যাঁ আমি ভালো থাকবো। ওই ছুরিটা আমায়
ছুরি তো ওদের হাতে, আমি
এই এই ছুরিটা আপনি এই যে এই ছুরিটা আপনি নেন। এই যে ছুরি নাও। ভেলপুরি হবে, ছোলা হবে। না না, এই ছুরিটা আপনি নেন, ওই ছুরিটা আমার। ওই ছুরিটাই ভালো হবে।
মুড়ি কখন মাখা হবে? মুড়ি
এই যে ছুরিটা দেন।
এইসব আমি খেতে পারি না। দুগা দুগা খাবে।
এখানে ঝাটপাট দিও না যেন।
এখন আর
দাদা আমার একটা জ্ঞান আছে।
মারতে হবে না তো,
ওই খেয়ে নাও, এরপর তো মুড়ি মাখবা।
আর তো নেই।
এটা দিয়ে খেয়ে নাও, আর এরপর তো মুড়ি মাখবা, কারণ আর পেয়ারা মাখা খেলে মুড়ি আর খেতে পারবে না সবাই।
তাহলে এই যে এটা এটা তিনজনের হবে?
হ্যাঁ হবে, সবার হবে। তোমরাই খাবা শুধু, আমাদের তো হয়ে গেছে সবার। এই তো খাচ্ছি, এই তো আর লাগবে না কারো।
এই
না
এই নাও,
কেটে কেটে
নাও।
ওই তো ওইটা খাবা।